দারুণ ইন্টারেস্টিং এই ভিডিওটার মধ্যে অনেকগুলো ইনফরমেশনকে নিয়ে আমরা কথা বলবো। প্রথম ইনফরমেশন নিয়ে বলবো, রেলওয়ে সেক্টরের মধ্যে বেশ কিছু চেঞ্জ হয়েছে, মেট্রো রেলের ভালো ভালো কিছু প্রজেক্ট এসছে, এর রিলেটেড কি কি স্টক আছে সেগুলো নিয়ে একটু কথা বলবো। আমরা আর বেশ কিছু স্টককে নিয়ে কথা বলবো, যেরকম ডিফেন্স সেক্টরের কিছু স্টককে নিয়ে কথা, সেগুলো নিয়ে কথা বলবো। আমরা এর সঙ্গে কি করব, বেশ কিছু ছোট বড় ইনফরমেশনগুলো নিয়ে আমাদের আজকের ভিডিওটা। চলো চটপট আসা যাক। ফার্স্ট আগে আমি সৌম্য, সবাই স্বাগত জানাচ্ছি। নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে, সাবস্ক্রাইব করা থাকলে সঙ্গে সঙ্গে ইনফরমেশন তোমাদের পৌঁছে যাবে। এছাড়া যেরকম লাইক কমেন্ট শেয়ার করছো, অজস্র ধন্যবাদ তোমাদের পুরোনোদের সকলকে। আসা যাক ইন্টারেস্টিং জায়গার মধ্যে। প্রথম যেটা বলবো সেটা রেলওয়ে সেক্টর। রেলওয়ে সেক্টরের যেরকম আমরা দেখেছি, আগেও দেখেছি দারুণ বুম, মাঝখানে এক্সপেকটেশন হিউজ হয়ে যাওয়ার জন্য কিছুটা কারেকশন, এবং তারপরে রিসেন্ট খবর মানে আজকের খবর অনুযায়ী যে খবরটা এলো সেটা হচ্ছে ক্যাবিনেট ক্লিয়ার করে দিচ্ছে ফেজ 3, অর্থাৎ ব্যাঙ্গালোরের যে মেট্রো রেল প্রজেক্ট তার প্রায় অ্যারাউন্ড 15,611 কোটি কিন্তু এই মুহূর্তে ইনভেস্টেড হচ্ছে। ফলে এটার যে কাজগুলো হবে তার মধ্যে যে কাজ রয়েছে বেসিক্যালি ঢেলে সাজানোর চেষ্টা করছে ব্যাঙ্গালোর সিটিকে, প্রায় যেটা 220 কিলোমিটারের মতো কিন্তু মেট্রো রেল যে সিস্টেমটা রয়েছে তার মধ্যে কাজ হবে। ইমিডিয়েটলি দুটো করিডোরের মধ্যে কাজ করবে ব্যাঙ্গালোর মেট্রো সিটি, এবং সেখানে যে রেলওয়ে সিস্টেমটার জন্য এরা ইমিডিয়েট ইনভেস্টমেন্ট করতে চায়। টোটাল যে মেট্রো রেলের তিনটে প্রজেক্ট রয়েছে তাদের প্রায় 30,000 কোটি টাকা খরচা হচ্ছে, এবং কর্ণাটক এবং সেকেন্ড ওয়ান হচ্ছে মহারাষ্ট্রের, দুটোকে ওরা টার্গেট করেছে এই মুহূর্তে। তো তার মধ্যে মহারাষ্ট্রের জন্য 15,154 কোটি এবং ব্যাঙ্গালোর সিটি এবং শেষ রিলেটেড জায়গা 15,611 কোটি। তো এই জায়গার সিচুয়েশন তৈরি হয়েছে। তো এখন যেটা বলা সেটা হচ্ছে যে এই মুহূর্তে যে জায়গাগুলোর কথা বলা হচ্ছে, যেটার মধ্যে বলছে মাল্টি মডেল ইন্টিগ্রেশন করা হবে, তার মধ্যে একটা জেপি নগর বলা কথা বলা হয়েছে, এছাড়া মাইসোরের কথা বলা আছে, এছাড়াও যে পেনিয়া বলে একটা জায়গা, বেল সার্কেল বলে জায়গা, হেব্বাল বলে জায়গা, কেমাপুরা বলে জায়গা, হোয়েসেল বলে জায়গা, এই সব জায়গাগুলোতে ইমিডিয়েটলি কিন্তু চেঞ্জেস গুলো হচ্ছে। তো এইগুলোর মধ্যে লিঙ্ক তৈরি করা হচ্ছে এবং স্টেশন তৈরি করা হচ্ছে, ফলে এইগুলো একটা বিরাট বড় জায়গা তৈরি করে দেবে আমাদেরকে। মানে ইমিডিয়েট টার্গেট রাখার জায়গা যে জায়গাগুলো রয়েছে তার মধ্যে রয়েছে কি বেশ কিছু স্টকের কথা আমি বলবো যেগুলো কিনা নজর রাখার জন্য, কারণ কি এটা ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জেস হচ্ছে, মানে মেট্রো রেল হচ্ছে মানে কিন্তু শুধু রেল রিলেটেড ব্যাপার নয়, রেলের সঙ্গে আনুষঙ্গিক কোম্পানিগুলোর কথাও বলবো। যে প্রথম যে কথাটা আগের দিনে বলছিলাম সেটাও আবারও বলছি। প্রথম যে কোম্পানির কথা আমি বলবো এই মুহূর্তে Titagarh rail system. Titagarh rail system কিন্তু ওয়াগনের উপর দারুণ কাজ করে, তো সুতরাং একে মনে রাখতে হবে। সেকেন্ড ওয়ান যদি প্রাইভেট সেক্টরের মধ্যে বলি, জুপিটার ওয়াগন, সেটাও কিন্তু একটা দারুণ জায়গা নিয়ে রয়েছে, ফলে তাদেরকেও মনে রাখতে হচ্ছে এরা কিন্তু আসছে কাজে। এছাড়া যেটা মনে রাখবে সেটা হচ্ছে এইচজি ইনফ্রা ইঞ্জিনিয়ারিং, এরা কিন্তু অভিজ্ঞ, অলরেডি এরা মেট্রো রেলের উপর বেশ কিছু কাজ করেছে, দিল্লি মেট্রো রেলের উপর কাজ করেছে আমরা সেটা জানি, এবং বেশ কিছু 412 কোটির একটা ইনভেস্টমেন্ট এদের আগে হয়ে গেছিল, ফলে সেখান থেকে আমরা কিন্তু একটা পজিটিভ জায়গা দেখতে পারবো। জে কুমার আর একটা মেট্রো রেলের উপর কাজ করেছে, সেকেন্ড স্টক সেটা বলবো। থার্ড ওয়ান হচ্ছে আরভিএনএল, যেখানে রেল লাইন পাতা হবে। প্রথম সে খবর আরভিএনএল পাবে না সেটা হতে পারে না, ফলে আরভিএনএল কে কিন্তু এখানে একটা জায়গা দিতেই হবে, এবং আরভিএনএল দিল্লি মেট্রোর উপর কিন্তু কাজ করেছে।
RVNL ব্যাপ্তি কিন্তু বিরাট বড় জায়গা জুড়ে, সুতরাং আমরা সেখানে দেখতে পারবো। এছাড়া আমি দেখবো BEML metro রেলের উপর কাজ করেছে। আমি যদি আসি আরেকটা কোম্পানি, সেটা হচ্ছে টেক্সম্যাকো। টেক্সম্যাকো রেল এবং যে ইঞ্জিনিয়ারিং তার উপরে কাজ করেছে। এদের কিন্তু ওয়াগন তৈরি করা, মেট্রো ওয়াগনগুলো তৈরি করা, মেট্রোর কোচগুলো তৈরি করা, এর উপরে কাজ করেছে। আমরা টেক্সম্যাকো রেলে দেখেছি। এছাড়া যেটা বলবো সেটা হচ্ছে কি কেইসি ইন্টারন্যাশনাল, সেখানে এরা কিছু কাজ করেছে। ফলে এদের কোম্পানিগুলোতে নজর রাখা এখনই সবকিছু নয়, এখন কাজ হচ্ছে কি এরপর টেন্ডারের পরে বাকি কাজগুলো হবে। তো সুতরাং একটু সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু আমাদের নজর কিন্তু এখন থেকে রাখতে হবে। আমি এর আগে বহুদিন, প্রায় এক বছরের কাছাকাছি হলো, যখন প্রথম দিকে যে সামিটগুলো হয় G15 summit, ওই সময় থেকে আমি বলে আসছিলাম RVNL কথা, IRFC এর কথা, সেগুলো তার পরবর্তীকালে কিন্তু জাম্প হয়েছে। আবার এইগুলোর কাজ চলছে, ফলে এইগুলোতে আমরা কিন্তু দেখবো একটা দারুণ ইন্টারেস্টিং জায়গা তৈরি হবে এবং এক্সপেক্ট করব আগামী দিনেও কিন্তু এই ক্ষেত্রে অর্থাৎ রেলওয়ে সেক্টরের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টগুলো। এখানে মোদী গভর্নমেন্ট যে ক্যাবিনেট থেকে এটাকে অ্যাপ্রুভ করে নিয়েছে 15,611 কোটির ব্যাপারটা মেট্রো রেলে। এবং এটার মধ্যে আরেকটা ইন্টারেস্টিং, 2029 সালের মধ্যে টাইমটা বেঁধে দেওয়া আছে, তার মধ্যে কিন্তু কাজটা করতে হবে, অর্থাৎ এইটুকু এর মধ্যেই কিন্তু পুরো প্রজেক্টটা কমপ্লিট হয়ে যাবে। তো আসা যাক সেকেন্ড ইন্টারেস্টিং ইনফরমেশন দিকে, breaking news এর দিকে, সেটা খুব মজাদার হচ্ছে ডিসিএক্স সিস্টেমস। ডিসিএক্স সিস্টেম হচ্ছে ডিফেন্স সেক্টরের কোম্পানি। আজ পর্যন্ত এখানে কিন্তু তেমন রিটার্ন কিচ্ছু পায়নি, মানে তুমি প্রথম থেকে যদি ইনভেস্টেড হতে, যেদিন থেকে এনলিস্টেড হয়েছে, তাহলে তোমার রিটার্ন কিন্তু মাত্র 4%, মানে কোনো রিটার্নই নেই। এবং গত 6 মাস যারা ইনভেস্টেড রয়েছে তারা কিন্তু নেগেটিভ রিটার্ন, মানে 4% নেগেটিভ হয়ে গেছে। অথচ কোম্পানিটার কিন্তু যাকে বলবো ফিউচার, মানে ফিউচার দিকে নজরটা সে ভালো রয়েছে। এবং সেখানে যদি বলি এরা কাজকর্ম যদি জানো, কেবলস ওপর কাজ করে, কেবলস এন্ড হার্নেসের উপর কাজকর্ম, প্রিন্টেড সার্কিট বোর্ড ইলেকট্রনিক তার উপর কাজকর্ম করে, রাডার ডিফেন্সের সেখানে কাজ করছে, ডিফেন্স সেক্টরের সেন্সার যেগুলো তৈরি করে, সেন্সার ইলেকট্রনিক পার্টসগুলো তাদের সঙ্গে কাজকর্ম করছে, ইলেকট্রনিক যে ইনস্ট্রুমেন্টগুলো, ওয়্যারফায়ারগুলো সেগুলো তৈরি করছে, মানে একটা ডিফেন্স সেক্টরের একটা ভালো জায়গা। অথচ কোম্পানিটা কিন্তু তেমনভাবে রিটার্ন দিচ্ছে না। রিসেন্ট খবর অনুযায়ী অর্ডার বুক কিন্তু যথেষ্ট বড় রয়েছে, মানে 3000 কোটির মোটামুটি মার্কেট ক্যাপের কোম্পানিটার যদি 1250 কোটির উপর যদি অর্ডার থাকে, তাহলে বুঝতে পারছো কোম্পানিটার ভবিষ্যৎ প্রজেকশনটা কোথায় যেতে চলেছে। অর্ডারগুলোকে এক্সিকিউশন একটা একটা করে করতে হবে। এবং রিসেন্ট যে খবরটা প্রেজেন্ট পাওয়া গেল সেটা হচ্ছে 107 কোটি, 107 ক্রোর্স কিন্তু এই মুহূর্তে কিছু ডোমেস্টিক এবং ওভারসিজ কাস্টমারের অর্ডার পেয়ে গেছে এবং তার ফলে কিন্তু এটা একটা দারুণ জায়গা তৈরি হয়েছে। অথচ কোম্পানিটা কিন্তু আন্ডার ভ্যালুড রয়েছে। এবং যদি আমি ধরে নিই এদের এনলিস্টেড হয়েছিল 308-এ, তাহলে আমি এক্সপেক্ট করবো 308 বা তার কাছাকাছি গেলেই কিন্তু একটা বড় বাইং জোন সৃষ্টি হবে। তো এক্সপেক্ট করবো এটা কোম্পানিটা কিন্তু ভবিষ্যতে খুব ভালো করবে বলে আমি মনে করছি। ভেরি রিস্কি কোম্পানি, যতটুকু ইনভেস্ট করবে পরিমাণ যেন কম হয়। যাকেই আমি বলি অল্প করে ইনভেস্ট করো, তার কাছে শুনতে পারি যে আমি স্যার 1 লক্ষ টাকা ইনভেস্ট করে ফেলেছি, আমি স্যার 50,000 টাকা ইনভেস্ট করে ফেলেছি। বারবারই বলেছি তোমার পোর্টফোলিও 2 থেকে 5% কি ম্যাক্সিমাম 10% সমস্ত রিস্কি স্টকগুলোর মধ্যে, সেখানে তুমি কি করেছো ম্যাক্সিমামটা ঢেলে দিয়েছো এখানে, এটা ঠিক নয়। আমি আসছি পরের খবরটার দিকে, সেটা হয়তো ডিম্যাট অ্যাকাউন্ট রিলেটেড।
উত্তরোত্তর প্রতি সময় আমরা যারা ইনভেস্টাররা রয়েছি, ট্রেডাররা রয়েছি, একটার পর একটা মানে এক একজন দুটো তিনটে করে ডিম্যাট অ্যাকাউন্ট খুলেছে। আরো বেশি মজার ঘটনা হচ্ছে যারা আইপিওর জন্য অ্যাপ্লাই করেছে তারা পর্যন্ত একসঙ্গে প্রায় 4টে 5টা 6টা করে ডিম্যাট অ্যাকাউন্ট খুলছে, যাতে কিনা আইপিও গুলোতে পাওয়া যায়। ফলে এমনও দেখা গেছে নিজের নামে, নিজের আত্মীয়ের নামে 10টা 20টা করে ডিম্যাট অ্যাকাউন্ট, মানে আলটিমেটলি ডিম্যাট অ্যাকাউন্টের একটা কিন্তু বিরাট বড় বুম হয়ে গেছে, মানে একটা অস্বাভাবিক লেভেলের ডিম্যাট অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। জাস্ট রিসেন্ট খবর অনুযায়ী এটা একটা বড় পরিমাণ। জুলাইয়ের যদি তুমি ডেটাটা দেখো, দেখবে 167 মিলিয়ন, 167 মিলিয়ন কিন্তু এই জুলাই 2024 পর্যন্ত ডিম্যাট অ্যাকাউন্ট খোলা হচ্ছে। ম্যাক্সিমামটা যেখানে খোলা হচ্ছে সেটা হচ্ছে সিডিএসএল এ। সিডিএসএল এ নজর করে দেখো, একদিনে 9% উপর কিন্তু জাম্প করেছে কোম্পানিটা। কোম্পানি যেখানে যে যত ডিম্যাট অ্যাকাউন্ট খুলবে তার থেকে যে চার্জেসগুলো পাওয়া, তার থেকে যে ফেসিলিটিগুলো পাওয়া, তারপরে এক ধরনের মনোপলিস্টিক বিজনেস করছে। এই সিডিএসএল এর সঙ্গে এনএসডিএল এরা কম্পিটিটর ছিল, কিন্তু বিগত কয়েক মাস ধরে যদি ডেটাটা স্টাডি করে দেখো, দেখবে এনএসডিএল কিন্তু আস্তে আস্তে লুজ করছে কাস্টমার এবং ম্যাক্সিমাম কাস্টমার সিডিএসএল এ চলে আসছে। এটার ঘটনা অর্থাৎ 75% বেশি কিন্তু মার্কেট শেয়ার এই মুহূর্তে হোল্ড করে রেখেছে সিডিএসএল। ফলে যেখানে যে যত অ্যাকাউন্ট তোমরা আপস্টকে যাও, জিমেটে যাও, জিরোধাতে যাও, কি অ্যাঞ্জেল ওয়ানে যাও, কি যেখানে যাও, সবগুলো কিন্তু আলটিমেটলি সিডিএসএল ম্যাক্সিমাম জায়গা নিয়ে বসে আছে। এখন রিসেন্ট ঘটনা যেটা ইনফরমেশন সেটা হচ্ছে বোনাস দিচ্ছে 1:1 লেভেল, এবং এই বোনাসটার ঘটনা যত সামনে সামনে সময় চলে আসছে তত কিন্তু এদের জাম্পটা হয়েছে। মানে গতকাল দেখলাম 10% কাছে জাম্প হয়েছে। 24শে আগস্ট 2024-এ কিন্তু এদের বোনাস দেওয়া হবে, অর্থাৎ 1:1 রেশিও, মানে তোমার কাছে যদি একটা স্টক থেকে থাকে, একটা শেয়ার থাকে, তুমি তাহলে একটা শেয়ার পাবে। এক বছরের রিটার্ন দিচ্ছে 141%, মানে 5 বছর রিটার্ন যা পাওয়া যায় না, এক বছর রিটার্ন পাওয়া গেছে এদের কাছ থেকে। এটা একটা বিরাট বড় ঘটনা। এক্সপেক্ট করবো আমরা ভবিষ্যতে আরো এই কোম্পানিটা আমাদেরকে দারুণ সুন্দর রিটার্ন দেবে, প্লাস এদের ডিভিডেন্ডও খুব ভালো দেয়। আমি আমার নিজের কাছে পার্সোনালি আমি নিজে হোল্ড করছি বহুদিন ধরে এবং রিটার্ন পার্সেন্টেজ এক্সিলেন্ট। আসা যাক পরে যে জিনিসটা নিয়ে খবরাখবর রাখবো সেটা হচ্ছে ডিফেন্স সেক্টর। ডিফেন্স সেক্টরের পারাস ডিফেন্সের কথা বলছি। পারাস ডিফেন্সকে নিয়ে আমি আগের দিনে বলছিলাম, তার কিছুদিন আগে বলেছি, 6 মাস আগে বলেছি। আমি সেই সময় থেকে বলা শুরু করেছি যে সময় কেউই বলছিল না, মানে ইনফ্যাক্ট রিটার্নও কিছু দিচ্ছিল না, ন্যাচারালি কেউ বলার জায়গা ছিল না, কিন্তু আমি বলছিলাম কারণ আমি স্টাডি করছিলাম ফান্ডামেন্টালি, কারণ নিজে আমি হোল্ড করছি সামান্য পরিমাণ হলেও, এবং সেই জন্য আমি এটাকে রীতিমতো স্টাডি করি। যেটা আমি তোমাদের সঙ্গে বলি কথা, আমি কিন্তু সবসময় নিজে স্টাডি করে তবেই কথা বলি, না হলে আমি কখনো কোনো ব্যাপারে বলি না। তো আর যেগুলো আমি নিজে ইনভেস্টেড আমি সেগুলোতেই বেশি মাত্রায় কনসেন্ট্রেট করি। তো এখন এখানে যে স্টকটার কথা নিয়ে বললাম পারাস ডিফেন্স, এরা কিন্তু অ্যারোস্পেসের উপর কাজ করছে, শুধু অ্যারোস্পেস না ডিফেন্স সেক্টরে কাজ করছে, ড্রোনের ওপর কাজ করে। তো এদের যে ব্যাপারটা বেশ কিছুদিন মানে বহুদিন, যেখানে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড বলো কি আদার যে মাজাগাঁও ডক বলো কি আদার যে ডিফেন্স সেক্টরের জেনটেক বলো, এরা কত গুণ রিটার্ন দিয়ে দিচ্ছে, কিন্তু পারাস ডিফেন্স কিন্তু একদম স্টিল ছিল, কোনো রিটার্ন দিচ্ছিল না। কিন্তু আমরা যেটা দেখলাম, ইনফ্যাক্ট তুমি যদি গত কয়েক মাসের রিটার্নও দেখো তাহলেও বুঝতে পারবে, মানে আমি যদি হিসেবটা করি তো এর মধ্যে নেগেটিভ মানে -25% মতন ডাউন হয়ে গেছিল, কিন্তু এই কয়েকদিনের মধ্যে আবার সেই 25% রিকভারি হয়ে মোটামুটি 5-6% রিকভারি, এখনো মনে হয় 15 to 18% এখনো ডাউন রয়েছে। তো এইখানে রেজাল্ট এক্সিলেন্ট এসছে। আগের দিনে যেটা বলছিলাম, এদের সেলস গ্রোথ বেড়েছে প্রায় 73%, 73% সেলস গ্রোথ বেড়েছে। এবিটাডি মানে earning before depreciation tax and amortization, অর্থাৎ এটা তৈরি করা হয় যে কোনো কোম্পানির ডিটেলস তোমরা দেখতে গেলে এই ব্যাপার নিয়ে আমি মেম্বারশিপ দেখতে পারো, শুধু এবিটা ডি এনে বলে না, return on equity, return capital সমস্ত কিছু বলার চেষ্টা করেছি। এখানে সময় কম, শুধু এটুকু বলে রাখছি, এবিটা ডি দিয়ে অ্যাট এ গ্লান্স একটা কোম্পানির এই মুহূর্তে ফাইন্যান্সিয়াল সিচুয়েশন, ফিউচারে কি হতে পারে সেগুলো সমস্ত কিছু পাওয়া যায়। 124% এবিটা ডি বেড়েছে এবং নেট প্রফিট 143%, 143% কিন্তু নেট প্রফিট বেড়েছে। মানে প্রত্যেক ক্ষেত্রে কিন্তু একটা দারুণ জায়গা নিচ্ছে। অথচ তুমি যদি লক্ষ্য করে দেখো আমাদের আগের সময় দিক প্রায় 25, 24, 25% কিন্তু ডাউন হয়ে গেছে। কোম্পানির ফিউচার ভালো রয়েছে, রেজাল্টটাই এখন আমাদের কাছে প্রাধান্য পাচ্ছে। অর্থাৎ এখন যারা ইনভেস্টেড হচ্ছে তোমরা, তারা কিন্তু রেজাল্ট দেখে ইনভেস্টেড হচ্ছ, কিন্তু আগে যদি ইনভেস্টেড হতে ফান্ডামেন্টালটা দেখে, তাহলে পর কিন্তু এতটা সময় লাগতো না, অনেক আগে তোমরা বুঝতে পারতে এবং এতদিনে তোমরা এখন কিন্তু নতুন করে এন্ট্রি হতে না, এখন তোমরা এনজয় করতে প্রফিটটাকে। তো এইটাই হচ্ছে ডিফারেন্স, ফান্ডামেন্টাল জানা আর ফান্ডামেন্টাল না জানার পার্থক্য। তো এখন কি করে জানবে বা জানা কি সম্ভব আদৌ, অতি সাধারণভাবে বোঝানোর চেষ্টা করেছি। মেম্বারশিপ দেখতে পারো তোমরা মাত্র 29 টাকাতে। আরো অনেক কিছু বাড়ানোর চেষ্টা করবো ভবিষ্যতে এডুকেশনাল জায়গাগুলো। এখনো বেশ কিছু ভিডিও থেকে তোমাদের বিগিনিং ব্যাপারটা, মানে বিগিনারদের ব্যাপারটা তৈরি করে দিয়েছি। তো সেইখানে শুরুটা করতে পারো তোমরা, কিভাবে ফান্ডামেন্টাল আমরা দেখে নিই, কোনটা কোনটা মিনিমাম প্যারামিটার যেগুলো দেখে নিলে এগোনো যাবে, এইগুলো সমস্ত নিয়ে বক্তব্য রাখা হয়েছে। আগামী দিন ইন্ডিয়ান ইকোনমি বহু গুণ বাড়তে চলেছে, এটা আমরা শিওর। এবং ইন্ডিয়ান ইকোনমি যত বাড়বে তত কিন্তু আমাদের ইনভেস্টেড অ্যামাউন্টটা তত গুণ বাড়বে। এই ইনভেস্টেড অ্যামাউন্টটা তখনই বাড়বে যখন আমরা নিজেরা এই ব্যাপারগুলোকে জানতে পারবো, বুঝতে পারবো, পড়তে পারবো, আমরা ব্যাপারটাকে অ্যানালিসিস করার চেষ্টা করব এবং সঙ্গে সঙ্গে আমরা সবার মধ্যে কিন্তু এই জ্ঞানটা ছড়িয়ে দেবো। আমি যখন শুরু করেছিলাম ভিডিওটা, তখন কিন্তু ইনভেস্ট করার জন্য বাঙালিদের পরিমাণ খুব কম ছিল। আর আমি নিজের যখন ক্যারিয়ার শুরু করেছিলাম সে সময় থেকে তো বাঙালি খুঁজে পাওয়াটা মুশকিল ছিল, কিন্তু আস্তে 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 এদের মধ্যে চেঞ্জ হচ্ছে এবং আমি বুঝতে পারছি বেশ কিছু বছরের মধ্যে চেঞ্জিং গুলো খুব এফেক্ট হয়েছে। মানে কোভিড পরবর্তীকালে তো প্রচুরভাবে বাঙালি ইনভেস্টেড হয়েছে এবং তাদের অনেকেই আমার কাছে আসছে, জানছে, বোঝার চেষ্টা করছে। এখন ঘটনা কি, এটা এই জিনিসটাকে তত বাড়বে যত আমরা ব্যাপারটাকে ছড়াতে পারবো। অর্থাৎ আমরা যখন এগুলো সকলের মধ্যে ভিডিওগুলো ছড়িয়ে দিতে পারবো, সকলের মধ্যে অল্প অল্প করে জ্ঞানটা বাড়াতে পারবো, ভয়গুলো কাটাতে পারবো, যে ভয়টার জন্য মানুষ ইনভেস্টেড হয় না এখানে, যে সবটা নষ্ট হয়ে যাবে, সব টাকাটা চলে যাবে। একদিকে তাকিয়ে দেখো, যেখানে ব্যাংকিং সেক্টর, ব্যাংকে বলো অথবা এখানে পোস্ট অফিস বলো, সেখানে ইনভেস্টেড রিটার্ন পরিমাণ খুবই কম।
এখানে রিটার্ন দিচ্ছে 4%, কেউ কেউ দিচ্ছে 5% ম্যাক্স টু ম্যাক্স, এবং আরও কমে যাচ্ছে এবং কমেই যাচ্ছে। সেখানে থেকে ইনভেস্টেড অ্যামাউন্ট একটা পরিমাণ যেটা ভবিষ্যতে গিয়ে আমাদের ভীষণ কাজে লাগবে, সেই টাকাটা রাখার জন্য একটা অংশকে অন্তত আমরা stock market এ রাখতে পারি। এবং এই অংশটাকে রাখার শুধু রাখলেই হলো না অন্ধের মতো, বা কেউ বলেছে বলে আমি রেখে দিলাম এই চিন্তা ভাবনা রাখলে চরম বোকামো করবে। রাখবে টাকাটা, সেই টাকাটাই রাখবে যে টাকাটা এক্ষুনি কাজে লাগবে না, আগামী 5 বছর কাজে লাগবে না, আগামী 10 বছরের মতো তোমার কোনো কাজে লাগবে না, সেইটাই ইনভেস্টেড রাখবে। এবং সেটা রেখে দেওয়ার পরে সেটাকে শুধু রেখে দিলে অন্ধের মতো সেটা নয়, স্টাডি করতে হবে তোমাদেরকে, এটাকে নিয়ে কনস্ট্যান্ট পড়াশোনা করতে হবে। খুব বিশাল কিছু নয়, অন্তত দিনে 10 থেকে 15 মিনিট স্টকগুলোকে নিয়ে একটু অ্যানালাইসিস করা, ফান্ডামেন্টাল করে বোঝার চেষ্টা করা, মার্কেট নিউজকে একটু বোঝার চেষ্টা করা। তো এইগুলো তোমরা বুঝতে চাইবে। যত তোমরা ইনফরমেশনগুলোকে সকলের মধ্যে ছড়িয়ে দেবে, তারা সকলে ইনভেস্টেড হবে, ততই মার্কেট কিন্তু আস্তে আস্তে বুম হবে। মার্কেটের বুম হওয়াটা আটকানোটা অসম্ভব এবং হবেই হবে। এবারে যত আমরা আমাদেরকে বাঙালিদেরকে ইনভেস্টেড রাখতে পারবো, যত ইমপ্রুভ করতে পারবো, তত গুণ কিন্তু আমরা আলটিমেটলি রেজাল্ট পাবো। তুমি রেলওয়ে সেক্টরকে দেখো, রেলওয়ে সেক্টর মাঝখানে ডাউন হয়ে গেছিল, এক্সপেকটেশনের তুলনায় সেই রিটার্ন দিতে পারেনি, কিন্তু সেখানে থেমে যায়নি কিন্তু সেক্টরটা। ডিফেন্স সেক্টরের কথা দেখো, ডিফেন্স সেক্টর একটা সময় খুব ছিল, মাঝখানে ডিফেন্স সেক্টর পড়ে গেল, আবার উঠলো। IT sector আমরা দেখেছিলাম 2016-17 সালে খুব বুম হয়েছিল, আবার 18 সাল 19 সালে তো যেরকম কোভিড হলো, তার পরবর্তী IT sector পড়ে গেল, কিন্তু শেষ হলো না। ফার্মা সেক্টর এখন ডাউন রয়েছে, এফএম সেক্টর ডাউন রয়েছে, কিন্তু একটা সময়ের কথা বলতে পারি এফএম সেক্টর দারুণভাবে চলেছিল। ফলে আমরা একটা ডাইভার্সিফাই পোর্টফোলিও তৈরি করব, সঙ্গে সঙ্গে অনেকগুলো জিনিসকে একটু একটু করে নলেজ বাড়াবো, 10 মিনিট 10 মিনিট করে, পারলে দু একটা বই পড়ার চেষ্টা করবো, সবকিছু মিলিয়ে মিশিয়ে আমাদেরকে কিন্তু উঠে আসতে হবে। আমরা যেই স্ট্রিমে থাকি না কেন, কেউ টিচার হোক, কেউ প্রফেসর হোক, কেউ ডাক্তার হোক, কেউ ইঞ্জিনিয়ার হোক, যে যে স্ট্রিমে থাকুক না কেন, একটু একটু করে কিন্তু সচেতনতা বাড়তে হবে, আমাদের এডুকেশনটা বাড়াতে হবে, ইনভেস্টমেন্ট এডুকেশনটা বাড়াতে হবে। আর এই ব্যাপারে আমি কনস্ট্যান্ট প্রয়াস করে চলেছি বছর পর বছর ধরে তোমাদের সঙ্গে। আজকের মতো এই আশা নিয়ে শেষ করতে চলেছি যে আগামী দিন আসছে ইন্ডিয়ান ইকোনমিতে কিন্তু ভালো দিন। মাঝখানে পতন ঘটবে, মাঝখানে কারেকশন হবে, মাঝখানে কিছু মার্কেট ক্র্যাশও হতে পারে, কিন্তু ধৈর্যের সঙ্গে আমাদেরকে অপেক্ষা করতে হবে বছরের পর বছর, যাতে একটা ভালো রিটার্ন নিয়ে আমরা এখান থেকে বেরোতে পারি। নমস্কার।